চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে জেলা জুড়ে টানা দুই দিনের হরতাল ও সড়কপথ, নৌপথ অবরোধ কর্মসূচি চলমান রেখেছেন বাগেরহাটবাসী। বুধবার সকাল ছয়টা থেকে বাগেরহাটের মোংলায় বিভিন্ন সড়কে আগুন জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে হরতাল বাস্তবায়ন করছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। এই কর্মসূচি চলবে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত। নির্বাচন কমিশনের নতুন সীমানা পুনর্বিন্যাসের জেলার একটি সংসদীয় আসন কমিয়ে তিনটিতে নামিয়ে আনার প্রতিবাদে এই কর্মসূচির ডাক দেয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সমন্বয়ে গঠিত বাগেরহাটের সর্বদলীয় সম্মিলিত কমিটি। ভোর থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে দ্বিতীয় সমুদ্র বন্দর কেন্দ্রিক এই অঞ্চলে সার্বিক কার্যক্রমে অচলাবস্থা সৃষ্টি হয়। হরতালের কারণে মোংলা ইপিজেড ও আশপাশের গার্মেন্টস ও শিল্প প্রতিষ্ঠানগুলোতে শ্রমিকদের উপস্থিতি ছিল না বললেই চলে। যানবাহন সংকট ও নিরাপত্তাজনিত উদ্বেগে অধিকাংশ শ্রমিক কর্মস্থলে যেতে না পারায় উৎপাদন কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। অন্যদিকে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার যাত্রী যাতায়াত করেন মোংলা ঘাট দিয়ে। হরতালের কারণে ঘাটে যাত্রীবাহী লঞ্চ ও খেয়া চলাচল বন্ধ থাকায় সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েন। কর্মজীবী মানুষ, শিক্ষার্থী ও ব্যবসায়ীরা গন্তব্যে যেতে না পেরে ঘরে ফিরে যেতে বাধ্য হন। এ সময় সমাবেশে বক্তব্য দেন সর্বদলীয় সম্মিলিত কমিটির অন্যতম নেতা ও বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শামীমুর রহমান শামীম। তিনি বলেন, এই আন্দোলন কোনো রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য নয়, এটি বাগেরহাটবাসীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। সংসদীয় আসন কমিয়ে জনগণকে বঞ্চিত করা যাবে না। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, চার আসন পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
বাগেরহাটের সমস্ত মানুষ রাজপথে নেমে এসেছে, লক্ষ জনতা প্রতিটি পয়েন্টে রাজপথে নেমেছে। এই দাবি যতক্ষণ পর্যন্ত চারটি সংসদীয় আসন এই নির্বাচন কমিশন আমাদেরকে ফিরিয়ে না দেবে ততক্ষণ পর্যন্ত এই রাজপথে আন্দোলন অব্যাহত আমাদের থাকবে। বাগেরহাটবাসী জানে কিভাবে আন্দোলন করতে হয়, জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সেই জায়গায় বরাদ্দ বাড়ানোর কথা, সেখানে বরাদ্দ কমিয়ে বাগেরহাটের নাগরিক অধিকার হরণ করে সংবিধান পদদলিত করেছে এই নির্বাচন কমিশন।
এদিকে স্থানীয় নেতারা বলছেন, বাগেরহাটে একটি সংসদীয় আসন কমানোর সিদ্ধান্ত শুধু প্রশাসনিক প্রভাবই ফেলছে না, বরং এই অঞ্চলের শিল্প, অর্থনীতি ও জনজীবনেও অনিশ্চয়তা তৈরি করছে। জনগণ মনে করছে তাদের রাজনৈতিক অধিকার খর্ব করে দেওয়া হচ্ছে। সার্বিকভাবে বলা যায়, মোংলার এই হরতাল জনজীবন, শিল্প, ব্যবসা বাণিজ্য ও শিক্ষাঙ্গনে গভীর প্রভাব ফেলেছে। আন্দোলনকারীরা এক বাক্যে ঘোষণা দিয়েছেন, বাগেরহাটে চার আসন পুনর্বহাল না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে। Desk report, Mongla post.